আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পর্তুগালের lisbon থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Sohel Rana. আজকে যে জায়গাটিতে রয়েছি এটি একটি পাইকারি আড়ত এবং হচ্ছে ফল এবং বিভিন্ন ধরনের সবজির আড়ত। ইউরোপের দেশগুলোতে আমাদের কারণ বাজারের মতোই দেখেন আড়ত, এবং এখানে আপনি যে চেরি, এই চেরিগুলো খুবই সুন্দর এবং খুবই ফ্রেশ, এবং এই চেরিগুলো আপনি এই পাইকারি আড়ত থেকে কিনে বিভিন্ন ধরনের খুচরা যে সুপার শপ কিংবা হচ্ছে বিভিন্ন মিনি মার্কেটও বা বিভিন্ন ধরনের দোকান রয়েছে সেগুলোতে কিন্তু এই ফলগুলো বিক্রি করা হয়। এবং দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর এবং গুছালো। যেমন আমাদের কারণ বাজারেও কিন্তু ঢাকায় আমরা এই ধরনের আড়ত দেখি, বিভিন্ন ধরনের সবজি বিক্রি হয়, কিন্তু সেগুলো কিন্তু আসলে গোছালো না। এবং দেখতে পাচ্ছেন কত এই যে এগুলো হচ্ছে মরিচ, এবং এই মরিচগুলো কত সুন্দর করে প্যাকেজিং করে কিন্তু এগুলো বিক্রি করা হচ্ছে। অথচ আমাদের দেশগুলোতে কিন্তু এই কাঁচা সবজি আসলে সেভাবে গুছিয়ে কিংবা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কিন্তু বিক্রি করার আসলে সুযোগ আমরা দেখে দেখেন এটা কিন্তু বিশাল একটি আড়ত, এবং এখানে শুধু এই জায়গাটি না, এটা আরো এরকম অন্তত পক্ষে দশ থেকে পনেরোটা বিল্ডিং রয়েছে যেগুলোতে এই বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে ফলমূল থেকে শুরু করে আলু, মরিচ, পেঁয়াজ, পটল যত ধরনের সবজি ভোগ্য পণ্য রয়েছে সেগুলো কিন্তু এই আড়তগুলোতে বিক্রি করা হয়, এবং এখানে কিন্তু খুব সাশ্রয়ী মূল্যে সেগুলো পাওয়া যায়। আমাদের যেমন কারণ বাজারে যেমন আমরা সাশ্রয়ী মূল্যে কম দামে বিভিন্ন ধরনের সবজি কেনার সুযোগ থাকে, এখানেও ঠিক তেমনই, এবং খুব কম মূল্যে এখান থেকে পাওয়া যায়, কিন্তু খুচরা বাজারে গিয়ে কিন্তু সেটি অনেক বেশি দামে হয়ে যায়। ঠিক এখানেও একই পদ্ধতি, এবং কত সুন্দর করে তারা গুছিয়ে রাখছে, এটি আমার কাছে খুবই মনোপ্রত হয়েছে এবং মন কেড়েছে। দেখুন বিভিন্ন ধরনের ফল এগুলো কিন্তু এখানে সুন্দর করে গুছিয়ে এবং প্যাকেজ জাত করার জায়গাটি এটি কিন্তু অসাধারণ, এবং কোনো ময়লা নেই, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে এখানে কিন্তু রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে শিম, বড় বড় শিম, তারপর হচ্ছে এই যে বাঁধাকপি, সব ধরনের সবজি কিন্তু এখানে রয়েছে। এই যে দেখেন ফুলকপি এখানে আছে, আমরা যদি এগুলো দেখাই যে বিভিন্ন ধরনের ফুলকপি এখানে বিক্রি করা হচ্ছে। এই যে ফুলকপি, এবং শুধু ফুলকপি না, টমেটো, একেবারে এই যে দেখেন লেবু, এই যে লেবু, এক সব ধরনের সবজি এখানে বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন এখানে রসুন, পেঁয়াজ, এই যে টমেটো দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে আপেল, এখানে আপেল দেখেন। আর এখানে কথা হচ্ছে যে এখানে হাতে ব্যবহার করা, আসলে মাথায় তুলে নেওয়া কোনো ধরনের পদ্ধতি নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বেগুন, এই যে দেখেন বাংলাদেশে আমরা এই যে এই বেগুন ও আছে আমাদের, কিন্তু বাংলাদেশে আছে। এখানেও ঠিক এই একই ধরনের বেগুন, এই যে দেখতেই পাচ্ছেন। আবার যদি আমি টমেটো দেখাই, দেখেন খুবই সুন্দর বড় বড় টমেটো, এবং এগুলার ক্যারিং পদ্ধতিটা দেখেন কত সুন্দর। আমাদের যেমন মাথায় করে এগুলো ক্যারিং করতে হচ্ছে, কিন্তু এই জায়গায় কিন্তু মাথায় নেওয়ার আসলে কোনো ধরনের সুযোগ নেই, কারণ ইউরোপের দেশগুলোতে কোনো ধরনের পণ্য মাথায় বহন করা আমি অন্তত দেখি না। এবং এখানে সব ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়, এবং এটি আপনি যদি দেখেন কত সুন্দর করে গুছিয়ে, কত আধুনিক প্রযুক্তির মাধ্যমে একেবারে প্যাকেটজাত করে আপনি এখানে মনে হচ্ছে এখান থেকে আপনি এই একটা সবজি বা ফল আপনি এখান থেকে একেবারে এত ফ্রেশ, আপনি এখন চাইলে এটা কিন্তু খাওয়ার সুযোগ রয়েছে, ধুতে হবে না, এত ফ্রেশ, কোনো পচা ধরনের কোনো ধরনের খাবার নাই, বা হচ্ছে কোনো ধরনের নষ্ট কোনো পণ্য এখানে নেই, পোকা ধরা কোনো পণ্য নেই। এবং প্রতিটা পণ্যের সঙ্গে এই যে ট্রেডমার্ক থাকে, আমরা যদি দেখাই যে এখানে প্রতিটা পণ্যের সঙ্গে বিভিন্ন ধরনের ট্রেডমার্ক করা, এবং এগুলা কিন্তু যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এই বাজারগুলোতে এই পণ্যগুলো আসে। এবং আমি আমার কাছে অনেকটা অবাক মনে হচ্ছে, এটি আমার কাছে নতুন এই বাজারটি, এবং আমি এখানে আসার পর আমার কাছে মনে হলো যে আমি অন্য একটি জগতে আমি ঢুকে গেলাম। এই দেখেন, এই যে এটি হচ্ছে আনারস। একটা আনারস কিভাবে আসলে প্রসেসিং হয় আপনি সেটাও দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে মালটা, কমলা লেবু, সেগুলো কত সুন্দর প্যাকেট করে কত সুন্দর করে এগুলো গুছিয়ে তারপরে এখানে চলে আসে, যে মালটা, হ্যাঁ, এরকম সব ধরনের পণ্যই আসলে এই ইউরোপের এই যে পাইকারি আড়ত এগুলোতে আনা হয়, এবং এখান থেকে খুচরা যারা বিক্রেতা তারা এখান থেকে নিয়ে তার পণ্যটি কিন্তু বিক্রি করে। তো আমরা আমাদের সঙ্গে যে আমাদের বন্ধুরা আসছে, এই যে রিদওয়ান আছে, তারপরে হচ্ছে আমাদের সঙ্গে রেজা ভাই আছে। এই যে এক ক্যারেট, এক ক্যারেট আপনি কিন্তু চেরি নিয়ে যাচ্ছেন, কেমন মনে হচ্ছে যে কি এখানে আসার পরে আপনি যে কিনলেন কেমন মনে হচ্ছে যে দামের দিক থেকে সাশ্রয়ী হলো কিনা,
হ্যাঁ, দাম বলে
দামের দিক ঠিক আছে, মোটামুটি ভালোই, কোয়ালিটিটা খুব ভালো, সেটাই
মানে এখানে ফ্রেশ জিনিসটা পাওয়া যাচ্ছে কিনা?
খুবই খুবই ফ্রেশ। এগুলো একেবারে এগুলি তুলে আনা এখন থেকে, এগুলি হয়তো একটু আগে কি করে আছে।
যেমন আমাদের তো কারণ বাজার আছে, কারণ বাজারে তো আমরা দেখি যে অনেক নোংরা পরিবেশ থাকে, পণ্যগুলা গোছানো থাকে না, এখানে মানে কি দেখতে পাচ্ছেন?
এইখানে তো এই নোংরা হওয়ার প্রশ্নই আসে না। এখানে এত বড় বাজার, কোথাও একটু ময়লা বা একটু গন্ধ, একটু এরকম কোনো কিছুই নাই, এবং মানুষগুলিও ফ্রেশ, ওদের কাজগুলিও ফ্রেশ, এবং ওদের প্যাকিংগুলি দেখলেই বোঝা যাবে আসলে ওরা কি পরিমাণ সাজানো গোছানো পরিপাটি, ওদের প্রত্যেকটা কাজই অন্যরকম।
তার মানে একটা ভিন্ন একটা অবস্থা এখানে আছে আসলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ভিন্ন একটা সিচুয়েশন।
যাক, আমরা দেখলাম যে এখানে এই বাজারগুলোতে আপনারা যদি দেখেন যে আমরা কিন্তু আমাদের মডেল বাজার হিসেবে কারণ বাজার কিংবা আমরা খাতুনগঞ্জ চট্টগ্রামের যে বাজার কিংবা আমাদের বাংলাদেশে বড় বড় জেলা শহরগুলোতে যেসব বাজারগুলো রয়েছে সেই বাজারগুলোতে কিন্তু আমরা পণ্যগুলো ব্যবস্থাপনার ক্ষেত্রে এই ধরনের পদ্ধতি ব্যবহার করতে পারি এবং আমাদের নান্দনিকতার পাশাপাশি স্বাস্থ্যসম্মত খাবার প্লাস হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার এবং ভালো ভেজালমুক্ত খাবার আমরা নিশ্চিত করার উদ্যোগ নিতে পারি। এবং এইখানকার যে পদ্ধতি দেখেন, প্রতিটি পণ্যই এত বেশি প্যাকেজিং এ গুরুত্ব দেওয়া হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে একটি অন্যরকম একটি পরিস্থিতি। যেমন এই যে গাজর আমরা যদি দেখাই, একটা গাজরের বড় বড় বস্তা এবং সেটিকে কত সুন্দর করে প্যাকেজিং করা হচ্ছে এবং এত ভালোভাবে এটা করা হচ্ছে যে নষ্ট হওয়া কিংবা এগুলো কি ফ্রিজিং ছিল, ফ্রিজ থেকে নামিয়ে হয়তো পণ্য পরিবহনের ক্ষেত্রে যেসব লরি দিয়ে পরিবহন করা হচ্ছে সেগুলো ফ্রিজিং ভ্যান থেকে এগুলো নামানো হয়েছে এবং দেখেন কত সুন্দর করে প্যাকেজিং করা হয়েছে, মনে হচ্ছে যে একেবারে গুছিয়ে একটার পর একটা সুন্দর করে রাখা হয়েছে। সুতরাং আমরা এই ধরনের মডেল বাজার আমাদের বাংলাদেশে যদি আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু পণ্য যেমন নষ্ট হবে না, পণ্যের গুণাগুণ ঠিক থাকবে, পাশাপাশি পরিবহনের ক্ষেত্রে এক ধরনের সুবিধা পাওয়া যাবে। তো বা আমি আজকে শুধুমাত্র যে পর্তুগালের লিসবনে আমরা যে বাজারটি দেখালাম, ইউরোপের পরে ইউরোপ জুড়ে এই ধরনের স্থাপনা বা এই ধরনের বাজার ব্যবস্থা গড়ে উঠেছে, তো বাংলাদেশে এই ধরনের বাজার ব্যবস্থা গড়ে উঠতে পারে। তো সবার জন্য শুভকামনা থাকলো। আমি আমার অন্য কোনো ভিডিও বা অন্য কোনো এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।